আচ্ছা, একজন অভিনয় কর্মী হিসেবে আমি নিজেকে একজন অভিনয় কর্মী মনে করি। তো একজন অভিনয় কর্মী হিসেবে আমি আসলে সব রকমের চরিত্রে অভিনয় করতে চাই, যে কোনো চরিত্রে, এবং এটাই এই জন্যই আমি অভিনয় কর্মী হয়েছি, হয়ে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তো যৌনকর্মী, হ্যাঁ, এই চরিত্রে আমার প্রথম কাজ করা হয়েছে। নীলপদ্ম ছবিতে আমার চরিত্রের নাম নীলা। নীলা একজন যৌনকর্মী এবং তার চরিত্রের মধ্য দিয়ে আসলে পুরো সম্প্রদায়ের জীবন, সামাজিক অবস্থান এবং তাদের অধিকার বঞ্চনা সকল কিছুর গল্প বলবার চেষ্টা করা হয়েছে। তবে যেটি বিষয় সেটি হচ্ছে যে এই কাজটি করতে গিয়ে আমি প্রথম দৌলতদিয়াতে গিয়েছি এবং কাছে থেকে সত্যিকারের যৌনকর্মীদেরকে দেখেছি, মানে সত্যিকারের বলতে হচ্ছে সেখানকার যারা থাকেন তাদেরকে দেখেছি। আমার মনে হয়েছে মানুষ হিসেবে তারা এত চমৎকার, এত জীবনের একটা অংশে অন্ধকার থাকবার পরও এত হাসি খুশি ভালোবাসা তারা দেখিয়েছেন আমাদের প্রতি। আমার মনে হচ্ছে যে তাদের কাছ থেকে বোধহয় আমরা জীবন শক্তি, ভালোবাসা, জীবনের ভীষণ গভীর অন্ধকারের মধ্যেও কিভাবে হাসা যায়, বাঁচা যায়, ওই শিক্ষা নিতে পারি। নীলপদ্ম তৌফিক এলাহি পরিচালিত চলচ্চিত্র এবং চলচ্চিত্রটির প্রিমিয়ার হয়েছে আমেরিকাতে। সতী এর মধ্যে সুচিত্রা সেন আন্তর্জাতিক একটা উৎসব হয়েছে আমেরিকার জামাইকাতে, তো সেখানে প্রিমিয়ার হয়েছে এবং আমরা খুবই ভালো দর্শক প্রতিক্রিয়া পেয়েছি। আর পরবর্তীতে আরও কয়েকটি দেশের বাইরে প্রিমিয়ারে অংশ নেবার কথা আছে ছবিটির। তারপরে আমাদের দেশে প্রদর্শনী ব্যবস্থা করা হবে, তখন আপনারা দেখতে পারবেন, আপনারাও বলতে পারবেন কেমন লাগে।